হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার বলতেন সাহাবায়ে কেরামদের, বারবার বলতেন, সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করতেন, তাবেঈনদেরকে বলতেন। উনি যখন মসনদে, উনি বারবার বলতেন এই কথা, ইজতানিবু আদা আল্লাহি ফি আয়াদিহিম। ও মুসলমান, ও ঈমানদারের দল, তোমরা কখনো কাফের বেঈমানদের কোনো অনুষ্ঠানে ঢুকবা না, কাফের বেঈমানদের অনুষ্ঠানে কখনো ঢুকবা না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাইন্না সুখতাতা তানজিলু আলাইহিম, কারণ তাদের উপর সর্বক্ষণ আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নাজিল হইতে থাকে। যদি গজব নাজিল হয় তাহলে আমি আপনি ওই গজবের জায়গায় যাই কেমন? আমার ঈমানকে আমাকে আটকায় না, আমার ঈমানকে আমাকে বাধা দেয় না। যারে তুই ঈমানদার, তুই ওইখানে কিভাবে যাবি যেখানে গেলে আল্লাহর গজব সর্বদা নাজিল হয়? তুই এখানে কিভাবে যাবি যেখানে গেলে আল্লাহর হাবিব অসন্তুষ্ট হয়? তুই সেই মজলিসে কিভাবে যাবি যেই মজলিসে তোর রবকে সর্বদা সর্বক্ষণ গালিগালাজ করা হয়? আমার ঈমান কি আমাকে বাধা দেয় না? আমার কি এতটুকু ঈমান নাই? আমার কি গায়রত নাই ঈমানের এতটুকু?